জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় মাতাদি। সকল মেষ রাশি বন্ধু, আগামীকাল সাড়ে আটটায় আপনার হার্ড ফলের একটি পূর্ণ সাতশো কোটি টাকা পাবেন। যদি আজ না দেখে থাকেন তাহলে সারা বয়সে আপনার জীবন দুঃখ পাবে। প্রথমবারের মতো একটি ধন খোলা হবে যা প্রজন্মের জন্য স্থায়ী হবে। আমরা কি তথ্য জন্য আপনাকে বলতে, আগামীকাল থেকে আপনি এত টাকা পাবেন যে আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হবে, এক হাজার বার উজ্জ্বল হবে। ভাগ্য এখন পুরো বিশ্বকে শুভেচ্ছা জানাবে। ভাগ্য সামনে খুব কম সময় আছে। একা তাকান, কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনাকে বলবে না। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের একটা নিয়ম বলব যে আপনার রং শুনানির মাধ্যমে দাঁড়াবে। উপরের আশীর্বাদ খোলে। সম্পদ এমন একটি সম্পদ যা শুধু তোমার জন্য নয়, তোমার আগামী প্রজন্মের জন্য চালায়। হ্যাঁ, আপনার জীবনে প্রথমবারের মতো একটি ধন খুলবে যার আশীর্বাদ প্রজন্মের হার প্রজন্ম থাকবে। আর তোমার ইচ্ছা যাই হোক না কেন, সব ইচ্ছা পূরণ হবে। কারণ মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী অবস্থা তোমার উপর দয়ালু এবং ঈশ্বর খাতু শিয়ামজিও তোমার উপর দয়ালু। তো তুমি এত বড় উপহারের সাথে দেখা করতে যাচ্ছ। একই সময়ে আমরা আপনাকে বলতে চাই যে এই সম্পদ শুধু স্বর্ণ, রূপা, টাকা, সম্পদ বা রূপী নয়। এটা ভাগ্য এবং অনুগ্রহের একটি সম্পদ যার উজ্জ্বলতা কখনো বিবর্ণ হয় না। মনে করুন, যখন আপনার বাড়ির বহিঃপ্রকাশে টাকা গঙ্গা প্রবাহিত হবে, শুধু আপনিই নয়, আপনার সন্তানরাও সেই অনুগ্রহ এবং সময় খুব ছোট উপভোগ করবে। তাহলে আপনি একা ভিডিওটি দেখতে পাবেন। কৌতুক যে আগামী দিনটি আপনার জন্য খুব বিশেষ হবে। আপনি প্রতিটি অসম্পূর্ণ স্বপ্ন উপলব্ধি করতে পারবেন। হ্যাঁ বন্ধু, এবং আমাদের আরসি মুনি বলে যে এটা তখনই যখন পাপের হিসাব মুছে ফেলবে এবং বৈধ পিল ভারী হয়ে যায়, তারপর মডিটি দরজা খুলবে এবং লুকানো সম্পদ বের হবে। বন্ধু মনে রেখো, সবাই এই সম্পদ পায় না। এটা তাদের সাথে দেখা করে যারা তাদের জীবনে সততা, কঠোর এবং আস্থা রেখে যায়নি। এমনকি যদি সময় কঠিন হয়ে থাকে তবে তারা প্রত্যাশা এবং ভক্তি মূল্য ছেড়ে না। তার জীবনে এত বড় সফল ঘটনা হতে পারে এবং আপনি একজন ভাগ্যবান মানুষ। জীবনে অনেক মজার ঘটনা ঘটতে যাচ্ছে, সময়ও খুব কম। বন্ধুরা, অনেকেরই মনে হবে গুরুজি মিথ্যা বলছে, তোমার জিনিসটা সত্য নয়, কিন্তু আমরা ব্যবস্থাগুলো আপনাদের জানিয়ে দিয়েছি। গুরুত্বপূর্ণ কিছু বলুন, জ্ঞানের কথা বলো। যদি আপনি শুনতে না পান তাহলে কিভাবে সফল হবেন?
যদি আপনি বড় সাফল্য চান, তাহলে আপনাকে একইভাবে কাজ করতে হবে। প্রত্যেক মানুষকে জীবন পাল্টাতে লড়তে হবে, এমনকি ঝামেলায়ও লড়াই করতে হয়। আমরা দেখছি আমাদের স্বপ্ন সত্যিকার সরকার। আর এখন তোমাদের সকল ইচ্ছা আল্লাহর আশীর্বাদে পূর্ণ হবে, কিন্তু তার জন্য আপনার ভিডিও কলকে পুরোপুরি শান্তভাবে দেখতে হবে, কারণ এখন একটা বড় অলৌকিক ঘটনা ঘটবে। এটা একটা বিশাল ঘটনা হবে এবং আপনি নাচ শুরু করতে খুশি হবেন। বন্ধুরা, আপনি খুব খারাপ অবস্থার বিরুদ্ধে লড়াই করতে শিখেছেন। জীবনের নতুন ডুবে গেছে, তাই এখন আপনি প্রতিটি মুহূর্তে সফলতা পাবেন এবং আপনি ঈশ্বর চান যে আপনি সব আনন্দ দিতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এখন তোমার হাতে একটা দায়িত্ব আছে, বিশ্বাস বজায় রাখা এবং সুযোগ স্বীকৃতি। কারণ এই ধন যখন খোলে তখন আপনার জীবনের সব পথ হঠাৎ পরিষ্কার করা হবে। বছরের পর বছর ধরে যে কাজগুলো টিকে ছিল তা খুব সহজেই শেষ হয়ে যাবে। যেখানে হাত লাগাবেন সেখানে স্বর্ণ পাবেন। ইতিহাস সাক্ষী, যে ব্যক্তি ঈশ্বর সদয় বাবা খাতু শ্যামজি কিন্ডারগার্টেন, তার জীবনে কোন কিছুর অভাব নেই। আর আপনার জীবনে যে সব সমস্যা হচ্ছে, আমরা আপনাকে বলতে যাচ্ছি সব ধরনের সমস্যার সমাধান সামনে। তুমি আমাদের সাথে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। ধীরে আমরা আপনাকে অনেক বিস্তারিত তথ্য দেব, কিন্তু আপনি একা ভিডিও দেখতে পাবেন। কৌতুকটা বুঝতে ভুলবেন না। আর এটাই তো তুমি সব ভক্তদের হাত যোগ করে দাও, কারণ বন্ধুরা, এখন তুমি ধনী হবে। বিশ্বের কিছু বলে কি না আপনি মিলিয়নিয়ার হবেন। আপনার সমস্ত অসম্পূর্ণ কর্মকাণ্ড তৈরি করা হবে যাতে আপনার স্বপ্ন থাকে যে আমারও একটি ভালো বাড়ি, গাড়ি, অর্থ, ব্যাংক ব্যালেন্স আছে। কিন্তু তোমার সাথে এমনটা হচ্ছে না। টাকা আপনার হাতে আসছে, কিন্তু এখানে খরচ হচ্ছে, যার ফলে খুব বিরক্তিকর শুরু হচ্ছে। কিন্তু এখন সমস্যা হচ্ছে না, কারণ আপনার এখন অনেক টাকা থাকবে এবং আপনি এখন অর্থ সঞ্চয় করতে পারবেন। আপনি আপনার কাজ শেষ করতে পারেন এবং বিশ্বের দাতব্য প্রদর্শন করতে পারেন। মানুষ আপনার অগ্রগতি পোড়ানোর জন্য যাই হোক না কেন, এখন তারা দর্শকদের দেখতে যাচ্ছে, কারণ এখন তোমার ভাগ্য হাজার গুণ শক্তিশালী হবে। এরপরে ঈশ্বর ভোলেনাথ তোমার যা দরকার তা দিয়ে দিবে। ধীরে, কিন্তু আপনার ঘর টাকা দিয়ে পূরণ হবে। এখন আপনি কাউকে থামাতে পারবেন না, কারণ টাকার বান্ডিল খুব বড় হবে এবং একটি দুই পাবেন, কিন্তু একটি সম্পূর্ণ সাতশো বান্ডিল। সময় খুব কম। আমার কৌতুক সম্পর্কে কিছু বোঝার লোমশ করবেন না, কারণ আগামী সময় আপনার জন্য সবচেয়ে বিশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে।
তোমার জীবনটাকে পুরোপুরি বদলে দেবে। এটা একটা ঘটনা। হ্যাঁ বন্ধুরা, যদি তুমি মিস কর তাহলে তুমি তোমার সারা জীবন দুঃখ পাবে এবং তোমাকে কোন দেবতা সাহায্য করবে না। কিন্তু যদি তুমি ভালো করো তাহলে তুমি সব সময় এগিয়ে যাবে। আমার প্রিয় বন্ধুরা, আপনার সাতশো কোটি টাকা পাবে যখন আপনি আমাদের আজকের এই ভিডিওটি দেখতে পাবেন। যতক্ষণ না শেষ পর্যন্ত আপনি এই ব্যবস্থাগুলি ব্যবহার করবেন যা আপনাকে বলবে যে শুধুমাত্র যদি আপনার বন্ধু এবং আপনার জীবনের একজন ব্যক্তি আপনার জীবনের চব্বিশ ঘন্টার মধ্যে সবকিছু পরিবর্তন করবে, মানি সম্মান, ঘরটি আপনি পাবেন, সবকিছু হবে। সাড়ে আটটা এখন তোমার ভাগ্য পাল্টে যাচ্ছে সাই বাবাকে বদলাতে, কারণ ভাগ্য পরিবর্তন করতে যাকে সবাই প্রত্যাখ্যান করেছে। তোমার বাড়ির সময় খুব কম। আজকের ভিডিওতে আমরা আপনাকে সবকিছু বলতে হবে। এই পরিমাপ ব্যবহার করে আপনি তথ্য জানার মাধ্যমে আপনার জীবন সহজ করতে পারেন এবং অর্থের কোটি টাকা পেতে পারেন। এই এক ব্যক্তি আপনাকে মিলিয়নিয়ার বানাবে, মেলামাল বানাবে। নতুনটি ভিডিওটি দেখতে পারবে খুব শেষ পর্যন্ত, কারণ আপনি পরপর বছর ধরে আপনার জীবনের অনেক সেন্স দ্বারা বিরক্ত হয়ে পড়েছেন এবং উপরে থেকে আপনার নিজের আত্মীয়রা আপনার বাড়ির একই থেকে আপনার কাছ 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 থেকে জ্বলছে, তোমার পথ পোড়াচ্ছে। এই বন্ধু শুধু বন্ধু বলতে আসলে তুমি তোমার শত্রু। তোমার পথে জ্বলে উঠো। আর এইবার সাই বাবা তোমার প্রতি সদয়, কারণ কেউ তোমাকে সাহায্য করেনি। তুমি সব সময় বিরক্ত, দারিদ্র্যের জীবন। তাই সাই বাবা এখন তোমার বাড়িতে এসে তোমার জীবন পাল্টে দিয়েছে। তারা তাদের টাকা এবং সম্পদ নিয়ে আসছে। তো আমরা আপনাকে বলছি যে আজ থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে সক্ষম হবে এমন একজন নতুন থাকবে। সময় খুব কম, খুব শীঘ্রই আপনি অপমানিত হবেন। আপনার প্রতিটি স্বপ্ন উপলব্ধি করা হবে এবং আপনি রাতারাতি অপবিত্র হবেন। সব ধরনের ইচ্ছা আপনি দেবী দেবতাদের আশীর্বাদ সঙ্গে পূর্ণ করা হবে। আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি আজ সবচেয়ে বিশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে এটি অর্ধেক অসম্পূর্ণ ছেড়ে দেওয়ার ভুল করবেন না এবং শুরু থেকে শেষ পর্যন্ত ঘড়িটি এখন অলৌকিক ঘটনাটি ঘটছে, কারণ এখন প্রতিটি জীবনে অলৌকিক ঘটনা ঘটছে। বিশ্বের কিছু একটা চলে গেছে, কিন্তু তোমার ভাগ্য সান্দেবজি তোমাকে বদলে দেবে। গতকাল সকাল সাড়ে আট এমন ভয়াবহ ঘটনা হবে যে আজ জীবনে এমন ঘটনা ঘটেনি। এই সময় ঘটতে যাচ্ছে, কারণ এই সময় আপনার উপর একটি সম্পূর্ণ বাবা মেহরবান এবং তার আশীর্বাদ নিয়ে আপনি এখন ধনী হয়ে উঠবেন। আমরা তোমাকে বলছি, এটা তোমার সকলকে বদলে দেবে মানুষের আশীর্বাদে। প্রথমে তুমি ধনী হয়ে যাবে, তোমার টাকা আছে, তুমি মানুষ হবে, হোম গাড়িটা তোমার কাছে থাকবে। জ্বলছে মানুষ জ্বলছে, আর যারা তাদের কঠোর পরিশ্রমের সাথে এগিয়ে যাচ্ছে তারা সেখানে চলমান থাকবে, ফুলে উঠবে। সব মিলিয়ে এখন আপনি বিরক্ত হবেন না, কারণ চব্বিশ ঘন্টার মধ্যে আপনি অলৌকিক হবেন এবং আপনার একসাথে একটি দুর্দান্ত খবর থাকবে। ঈশ্বর আপনার ডাক শুনেছেন যাতে পুরো পৃথিবী আপনার নাম দ্বারা ভঙ্গুর হবে। খুব বড় ঘটনা ঘটবে। সময় খুব কম। ভিডিওটি সম্পূর্ণ একা দেখুন। ম্যালেজ হবে। আল্লাহ তোমার ডাক শুনেছেন। এখন এমন একটা অলৌকিক ঘটনা থাকবে যা তুমি কখনো ভুলবে না। এটা আল্লাহর অলৌকিক ঘটনা। সাই বাবা তোমার ভাগ্য পরিবর্তন করতে আসছে। বন্ধুরা বলে না যে কেউ তার দেবী না, যা সব পথ বন্ধ, ঈশ্বর তার জন্য নতুন পথ খুলে দেন। এবং সর্বদা মানুষের জীবনে এক জিনিস মনে রাখবেন, যদি ঈশ্বর এক উপায় বন্ধ করে দেন, মনে রাখা আপনার জন্য একটি ভালো উপায় খোলে। তিনটি উপায় খুলুন এবং এই সময় আপনার স্বপ্নের প্রতিটি প্রকারের উপলব্ধি হয়ে যাবে। তুমি যা চাও তা পাবে। আমার ভবিষ্যৎবাণী একটি পাথরের স্ট্রাক। কোন মানুষ ভুল প্রমাণ করতে পারে না। আমরা আপনাকে বলছি, যখন আমরা আপনার রাশিফল বিশ্লেষণ করি, আমরা আপনাকে বলছি তুমি অনেক বড় একটা অনুষ্ঠান হবে। আল্লাহ তোমার ডাক শুনেছেন। তাই অলৌকিক ঘটনা যে কোন সময় আপনার জীবনে হতে পারে। তুমি অপমানিত হবে, তোমার সব ধরনের ইচ্ছা পূরণ হবে। ভিডিও সবচেয়ে বিশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই এটা একা দেখা যাবে, কারণ তার ঈশ্বর শনিদেব মহারাজ এবং মা দুর্গা এবং সাই বাবা একটি যোগা তৈরি করেছেন যা আপনার সমস্ত কাজ তৈরি করবে এবং আপনার সাফল্যের অর্থ সবকিছুকে ভালোবাসবে। তাই আমরা আপনাদের সাথে কথা বলছি যে এখন আপনার ভাগ্য বাবাকে পরিবর্তন করতে আসছে এবং আপনার উপর কোনো ক্ষমতা পারদ নেই, কিন্তু ত্রিদেব সাই বাবা লর্ড শ্রীকৃষ্ণ সব ধরনের। তাই তাদের আশীর্বাদ নিয়ে আপনি আপনার জীবনে কিছু বড় সাফল্য অর্জন করবেন এবং আপনি আপনার পরিবারের সকল পরিবারের স্বপ্ন বুঝতে পারবেন। আপনি অর্থ সম্মান পাবেন যা ঈশ্বর প্রতিটি মুহূর্তে আপনার উপরে থাকেন এবং তার আশীর্বাদে আপনার জীবন চলছে। তুমিও অনেকবার সংকটের শিকার। সমস্যাগুলো তোমার জীবনে অনেকবার এসেছে এবং ঈশ্বর তোমাকে সব কষ্ট থেকে রক্ষা করেছেন।
সাবধানে, এখন তোমার জীবনে সুখী হতে যাচ্ছে। অর্থাৎ অনেক বছর ধরে তুমি অপেক্ষা করছো একই সময় তোমার জন্য। এটা এমন এক বিস্ময়কর ব্যাপার হবে যে সারা বিশ্ব তাকিয়ে থাকবে। রাতারাতি তোমার অপমান হবে। তুমি সব ধরনের কাজ করে যাবে। ঈশ্বর তোমার প্রতি সদয়। তোমাকে চিন্তা করতে হবে না, কারণ যখন বন্ধুরা উপরে দেয় তারা চিপ বন্ধ করে দেয় এবং সেজন্যই এখন আপনি মোট সাতশো বান্ডেল টাকা দিতে যাচ্ছেন। মহাদেব বিভিন্ন শৈলী দেখছেন, কারণ সম্পূর্ণ ধরনের আপনার প্রতি সদয় হয়েছে। এজন্যই সুখের আনন্দ উদযাপন কর। হ্যাঁ বন্ধুরা, যদি মহাদেবজিকে আশীর্বাদ করতে চান তাহলে ভিডিওটি প্রথমে ভালো করে নিন। এরপরে মন্তব্যে প্রতিটি মহাদেব জয় বাবা ভোলেনাথকে সত্য মনের সাথে লিখুন। আপনার সমস্ত কাজ তৈরি করা হবে এবং আপনি মহাদেব জি এর সরাসরি আশীর্বাদ পাবেন। তাই বন্ধুরা অবশ্যই লিখবে এবং এর সাথে যদি আপনি প্রথমবারের মতো চ্যানেলে এসেছেন তাহলে আপনি চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনকে একইভাবে চাপ দেবেন এবং আপনি আমাদের ভিডিওটির বিজ্ঞপ্তি পাবেন এবং আপনি সহজেই এটি দেখতে পারবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক আপনার রাশিফল কেমন হবে। তাই মেষ, হ্যালো বন্ধুরা, আজ কিছু কাজ হবে যেখানে আপনার সৃজনশীলতা উদ্ভূত হবে। এছাড়াও মিডিয়া এবং অনলাইন কার্যক্রম মনোযোগ দিন। ঘরের দায়িত্ব এবং রক্ষণাবেক্ষণের সময় ব্যয় করা সমস্যা হবে। এই সময় সম্প্রসারণ পরিকল্পনা কাজ করার জন্য উপযুক্ত। আর বন্ধুরা, দিনের অন্যদিকে বিরূপ থাকবে। অর্থের কাজ অবহেলা কারণে আপনি অসুবিধা পেতে পারেন। ভাড়া ক্ষেত্রে কিছু বিতর্ক পরিস্থিতি গঠন করা যেতে পারে। আপনার প্রকৃতির মধ্যে নরম এবং আরামদায়ক রাখুন এবং অন্যান্য ব্যবসার সাথে দ্বন্দ্ব আলোচনার মাধ্যমে শেষ হবে। যদি একটি বিস্তৃত ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করা হয় তাহলে অবিলম্বে এটি কাজ করার চেষ্টা করুন। চাকরির পেশা মানুষ তাদের প্রোফাইলের সাথে সম্পর্কিত কোন উল্লেখযোগ্য অর্জনও পেতে পারে। সম্পর্ক এবং মিটিং বন্ধুদের কাছাকাছি বায়ুমণ্ডলকে খুশি করবে। প্রেমের সঙ্গীর যোগ্যতা আপনাকে উষ্ণ রাখবে এবং সকালের মতো ঘরে বন্ধুদের অস্থির শান্তি থাকবে। প্রতিটি কণ্ঠই ভেতরে কিছু বলবে। পরিবারের কোনো পুরানো বিষয় আজ পৃষ্ঠায় আসবে না, কিন্তু প্রত্যেক মানুষ তাদের চিন্তায় গভীরভাবে ডুবে যাবে। বৃদ্ধদের চোখে গুরুতর একটি দৃষ্টি একটি বয়স্ক ভয় পায়।
গৃহিণী আজ কথা বলার চেয়ে বেশি সময় দেখতে এবং অনুভব করতে পারে। আত্মীয়দের সাথে যে কোনো পুরানো জিনিস হালকাভাবে মনের কোণে স্পর্শ করতে পারে। অর্থনৈতিকভাবে আজ কোনো বড় সিদ্ধান্ত নেওয়া হবে না, শুধু মনের মধ্যে রূপরেখা থাকবে। শিশুদের আচরণ শান্ত থাকবে। আজ আপনি খুব বিরক্তিকর এবং অনরস অনুভব করবেন। আপনি শুধু আপনার মনে কাজ শেষ করতে পারবেন। পরিবারের সদস্যদের চাহিদা পূরণের জন্য আপনার সময় ব্যয় করা হবে। আজ আপনি রাজনৈতিক সম্পর্ক থেকে লাভবান হবেন বলে আশা করা হচ্ছে। আর বন্ধুরা আপনার সাফল্যকে বিশেষ চাকরিতে পরিণত করে আবিষ্কার করতে পারবে না। অহম এবং অতিরিক্ত আস্থা মতো একটি পরিস্থিতি আপনার জন্য ক্ষতিকর হতে পারে। কল্পনা জিনিস মনোযোগ না দিয়ে বাস্তব বিশ্বাস রাখুন। এটা অন্যদের ক্ষেত্রেও বড় ক্ষতির কারণ হতে পারে। ব্যবসায় অনেক সাফল্য প্রকাশ করা হবে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার জন্য খুব বেশি ভাববেন না। সম্পত্তির সাথে সম্পত্তির সাথে সম্পত্তির সম্পর্কযুক্ত চুক্তি করুন। অফিসে সহযোগী নিয়ে বিতর্ক সৃষ্টি করা যেতে পারে। ঘরে সুখ থাকবে। ক্লান্তি এবং চাপ উপশম করতে বিনোদন এবং পরিবারের সদস্যদের সাথে কিছু সময় ব্যয় করুন। ব্যথা এবং ক্লান্তির মতো সমস্যা শরীরে থাকবে। অনুশীলন করার জন্য পূর্ণ মনোযোগ দিন। যোগ করা জরুরি। একই সময়ে বন্ধুরা বাড়িতে শান্তিতে কিছু ঝলকানি অনুভব করবে। পরিবারে না বলা কিছু বোঝার প্রক্রিয়া গভীরভাবে চলবে। আজকালকার চোখে এমন কোন অসুখী জ্ঞান আছে যা শব্দের বাইরে। গৃহিণীরা একটি পরিস্থিতির মধ্যে আবেগের গভীরতা পড়ার মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নেবে। আত্মীয়দের কাছ থেকে যে কোন জিনিস পৃষ্ঠের উপর সাধারণ চেহারা হবে, কিন্তু অর্থ গভীর হবে। পর্যালোচনাগুলি ভিতরে চলবে। অর্থনৈতিকভাবে একটি পরিস্থিতি সংরক্ষণ করে দেখাবে। আজ আপনি পরিবারের শব্দগুলির চেয়ে বেশি কথা বলবেন। কোন প্রবৃত্তি বাইরের দিক থেকে দেখতে পারে না এমন আকার নিতে পারে, কিন্তু ভেতরের মাটিতে পরিষ্কার। শিল্পক্ষেত্রে রচনা কোন যুক্তি অভ্যন্তরীণ সূক্ষ্ম অনুপ্রেরণা দ্বারা আকৃতির হবে। প্রযুক্তিগত ক্ষেত্রে একটি তথ্য বা প্রক্রিয়াতে একেবারে লুকানো হঠাৎ ধরা হবে। ব্যবস্থাপনা খাতে একটি মিটিংয়ে আপনি কম কথা বলবেন, কিন্তু গভীরতম বিষয়টি বলবে। আইনের ক্ষেত্রে সত্য সজ্ঞার সাথে আপনি বুঝতে পারবেন। আজ সম্পর্ক গভীরভাবে বুঝতে হবে নীরবতার মধ্যে। কোন আবেগ না করে দম্পতির মধ্যে প্রেমিক ভাগ করা হবে। একক ব্যক্তির উপস্থিতিতে সূক্ষ্ম মানসিক লক্ষণ অনুভব করবে। যে কোনো প্রবৃত্তি ভেতরে পরিষ্কার হতে পারে। অনুকূল গ্রহ একটি পরিস্থিতি হয়ে উঠছে। কোন পুরানো ভুল দ্বারা শেখার আপনি আরও ভালো কাজ করতে সক্ষম হবে। সারাদিন তুমি নিজেকে রিফ্রেশ করবে।
রাজনীতিতে মানুষের যোগাযোগ শক্তিশালী হবে। এইবার মানসিক শান্তি ও বন্ধুদেরও বিশেষ করে মনে রাখবেন যে নির্বিচারে বা কষ্টের হওয়া আপনার কর্মের যত্ন নেবে না। নৈতিকতাকে শক্তিশালী রাখুন। অবহেলা ফলাফল বিরক্তিকর হতে পারে। বিনিয়োগের কাজ স্থগিত করা উপযুক্ত হবে। এবং হ্যাঁ, আজ কাজের এলাকায় আপনি আপনার ক্ষমতা প্রদর্শন করার সুযোগ পাবেন। মার্কেটিং ফাংশনগুলিতে একটি বড় অর্ডারও পাওয়া যায়। সময়মতো পেমেন্ট না পাওয়ার কারণে অর্থনৈতিক পরিস্থিতি স্বাভাবিক হবে। ধৈর্য ও সংযম রাখুন এবং একজন প্রিয়জনের সাথে দেখা করার ফলে সবাই আনন্দ পাবে। মনে রাখবেন, বাড়ির সিনিয়র সদস্যদের মানবিকতা। এছাড়াও আপনি আপনার স্বাস্থ্যের যত্ন নিতে হবে। কাজ সহ সংগঠিত থাকার ফলে আপনাকে সুস্থ ও শান্ত রাখবে। এছাড়াও পরিবারের একটি বিষয় নিয়ে দুইটি ধারণা ধীরে ধীরে উঠে আসবে। আজ বয়স্ক জিনিস ভারসাম্য এবং মানসিক গভীরতা সঙ্গে চকচকে হবে। নাচ সব পক্ষকে বোঝার ক্ষেত্রে ভূমিকা রাখবে। একজন আত্মীয়ের সাথে যুক্ত সংবাদ একসাথে দুটি আবেগ স্পর্শ করতে পারে। আজ একটি অংশীদারিত্ব বা যৌথ সিদ্ধান্ত ভিত্তি স্থাপন করা যেতে পারে। শিশুদের আচরণ অপ্রত্যাশিতভাবে সংবেদনশীল হবে। পরিবারে আবেগ ও বিবেচনার ভারসাম্য নির্ধারণ করা হবে। একটা মুহূর্ত হবে যা ভবিষ্যতের দিক নির্দেশনা নির্ধারণ করতে পারে। শিল্পক্ষেত্রে একটি সহযোগিতার বা যৌথ রচনা সংকেত আজ বিদ্যমান। প্রযুক্তিগত ক্ষেত্রে একটি জটিল সমস্যার সমাধান দল কাজ এবং পদ্ধতির মেইল থেকে আসবে। ব্যবস্থাপনা খাতে বিকল্পের মধ্যে কৌশলগত সিদ্ধান্ত নিতে হতে পারে। আইন এলাকায় একটি চুক্তি আছে। আজ সম্পর্কের মধ্যে আধ্যাত্মিক সম্প্রীতি চমৎকার মুহূর্ত উদ্ভূত হতে পারে। প্রেমিক দম্পতির মধ্যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হবে না। আবেগ এবং বিবেচনার উভয়ই একসাথে থাকবে। একক ব্যক্তির সাথে গভীরভাবে সংযুক্ত হতে পারে। প্রেমে বাছাই, প্রবৃত্তি এবং অনুভূতি তিনজন একসাথে যাবে। আজ পরিবারের সাথে সম্পর্কিত যে কোনো ভালো কাজ শেষ হবে। প্রবীণদের আশীর্বাদ ও অনুগ্রহের মাধ্যমে আপনার মতাদর্শেও ইতিবাচক পরিবর্তন আসবে। একজন আত্মীয় পরিবারের সাথে এখানে যাওয়ার জন্য একটি প্রোগ্রাম হতে পারে। যে কোন সরকারি সমস্যার শান্তিপূর্ণ সমাধান করা যায় এবং বাস্তব হয়ে উঠুন। আবেগের মধ্যে যে সিদ্ধান্ত হয়েছে তা ভুল হতে পারে। কাউকে খুব বেশি বিশ্বাস করা ঠিক না।
আয়ের পাশাপাশি খরচ হবে বেশি। অন্যদের সামনে আপনার অর্জনগুলো আরও বেশি করে তুলে ধরুন। ব্যবসায় আপনার দক্ষতা এবং যোগ্যতা শক্তি সম্পর্কে কোনো উল্লেখযোগ্য অর্জন করা হবে না। আপনার ব্যবসার সাথে সম্পর্কিত কারো সাথে শেয়ার করবেন না। অফিসে সহকর্মীদের সাথে ব্যবস্থা রাখার মাধ্যমেও ভালো থাকবে। ঘরে একটা সুন্দর ও আনন্দময় পরিবেশ থাকবে। যুব শ্রেণীর প্রেমের ক্ষেত্রে আপনার ক্যারিয়ার নিয়ে খেলবেন না। নিজের অবহেলার কারণে স্বাস্থ্য সমস্যা হতে পারে। কিছু সময়ে ব্যায়াম ইত্যাদি অপসারণ করা প্রয়োজন। আর বন্ধুরা, পরিবারের একটা পরিস্থিতির দিকে দিক নির্দেশনা দেওয়ার বাগান অনিচ্ছাকৃতভাবে আপনার হাতে আসবে। আজ বয়স্কদের চোখে আজ সেই দৃঢ়তা ধরে রাখবে। গৃহিণী একটি পরিস্থিতি সংগঠিত করতে পারে এবং সবাইকে এক পথে নিয়ে আসতে পারে। আত্মীয় স্বজনদের সাথে সম্পর্কিত যে কোনো বিষয়ে পরিবারের মধ্যে দৃঢ় পরিকল্পনা বাস্তবায়নের ভিত্তি হবে। অর্থনৈতিকভাবে একটি উদ্যোগ শুরু হবে। শিশুদের আচরণ নেতৃত্ব ও আস্থা লক্ষ্যের আলোকে দেখাবে। পরিবারে আজ কোন আবেগ নেই। শক্তিশালী থাকবে ইচ্ছাকৃত ও পরিষ্কার দিক কেন্দ্রে। এমন একটা মুহূর্ত আসবে যেখানে মন এবং মন উভয়ই দিক নির্দেশনায় কাজ করবে এবং বন্ধুরা আপনার সুনির্দিষ্ট নিয়ন্ত্রণের সাথে প্রযুক্তিগত ক্ষেত্রে একটি চ্যালেঞ্জিং কাজ করবে। ব্যবস্থাপনা খাতে একটি প্রধান পরীক্ষা হবে। পরিস্থিতি আইনের ক্ষেত্রে পরিণত করার ক্ষমতা আপনার হাতে থাকবে। চিকিৎসা ক্ষেত্রে একটা সংকট শান্ত মন দিয়ে পরিচালনা করতে আসবে। আজ সম্পর্ক আত্মবিশ্বাস এবং স্বচ্ছতার শক্তি দখল করবে। প্রেমীদের দম্পতিরা দৃঢ়ভাবে একটি ভাগাভাগি সিদ্ধান্ত সরানো পারেন। বিবাহিত সম্পর্ককে একটি বিষয় নিয়ে নেতৃত্ব দিতে হবে। বন্ধুত্বের মধ্যে যে কোনো বিভ্রান্তি আপনার পরিষ্কার পরিস্থিতি সমাধান করতে পারে। তাই বন্ধুরা আজ অনেক কিছু পেয়েছে। পরবর্তী ভিডিওতে আপনি এর জন্য ভালো থাকবেন। তোমার দিনটা মঙ্গলালি। ধন্যবাদ। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।